লাইফের ফার্স্ট চালানো শিখা বাইক আর কি, যে বাইক দিয়ে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন নাই তাতে পেজটা ফলো করে ফেলুন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর জামালপুরবাসী অলরেডি আপনি জানে গেছেন যে কে আসছে, এটা হলো ওমরের বাইক। তো এই দেখেন, ইটস ওমর। তো এখন আমরা নিয়ে ওমরকে নিয়ে যাবো হলো আপনার দেওয়ানগঞ্জ। তো দেওয়ানগঞ্জবাসী আমরা অতি শীঘ্রই আসতেছি, তো সবার লগে দেখা হবে দেওয়ানগঞ্জে। তো বেশি কথা না, সব কিছু নিয়ে রেডি, দেখেন গাড়ি নিয়ে রেডি হয়েছি। তো এখন আমরা বের হবো। তো let's go, দেখাবো আপনার সাথে দেওয়ানগঞ্জে। তাহলে চলেন যাই।
লাইফের ফার্স্ট চালানো শিখা বাইক আর কি, যে বাইক দিয়ে হিরো হিরো হাঙ্গল ইমোশনের নাম। প্রথমবার চালানো শিখছি, বুঝেন নাই, এটার লাগে অনেক স্মৃতি জড়ায় আছে। স্টার্ট দিতে পারি নাই, গিয়ার স্টার্ট দিতে পারি নাই, গিয়ার ফেলাইতে পারি নাই, ব্রেক ধরতে পারি নাই, আরো অনেক কাহিনী।
দাদা আমার
বাইকের পিছনে ঠেলে ঠেলে আমার গাড়ি চালানো।
ভাই জামালপুরে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, জামালপুরের মানুষ অনেক ভালো, আর সিনারি তো আরো ভালো।
হ্যাঁ, এখনো তো আসল জায়গায় যাইনি আমরা। তো আমরা শহরে ছিলাম, এখন যাবো গ্রামের দিকে, কারণ গ্রামের দিকে দৃশ্য আরো বেশি ভালো। আর এখন আমরা আছি দেওয়ানগঞ্জ ডামের ব্রিজ, হুসেন ভাই আছে আর পিছনে আছে ওমর দাদুরা। এই দেখেন কি সুন্দর একটা জায়গা। তো ডামের ব্রিজটা পুরো ডামের মতনই ধূপ ধাপ সবজ আছে, কারণ জামালপুর থেকে তো টানে আসছি, মানে আপনার 20 মিনিটের মধ্যে চলে আসছি আর কি ইয়েতে। তারপর মাঝখানে একটু থামা হয়েছিল। তো এখন অলমোস্ট আমরা আর কি ধামের ব্রিজ আছে, এখান থেকে যাব আমরা সরাসরি বাহাদুরাঘাট। সো অনেক সময় ওয়েস্ট করেছি, তাহলে চলেন সময় ওয়েস্ট না করি। আর আমি অলরেডি চলে আসছি আপনার এই দেওয়ানগঞ্জে বাগান বাড়িটা আছে। তো দেখেন কি সুন্দর ভিউ, সে একটা ভিউ। ওখানে কিন্তু হরিণও পালে, আবার বিভিন্ন পশু টশু আছে এখানে। তো অলমোস্ট আমরা এখানে সবাই মিলে চলে আসছি। আর পিছনে সবাই রেস্ট নিতেছে, কারণ বাইক জার্নি করে আসার পরে তো বুঝিনি কি একটা ঝামেলা। তো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিব, খাওয়া দাওয়া করবো, দেন আমরা যাব হলো বাহাদুরাঘাট। তো বাহাদুরাঘাট পাশে আস্তে আস্তে দেখা হবে, তো দেখতে থাকুন। তাহলে আমরা ওখানে যাব, কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে যাবো। তো let's go. আমরা অলরেডি চলে আসছি সবাই মিলে বাহাদুরাঘাট ঘোরার জন্য। দেখেন কি অবস্থা, বাহাদুরাঘাটে ঘুরতেছে, এদিক দিয়ে আসলাম। ফোনে চার্জ ছিল না, কোনো কিছু চার্জ ছিল না। ঘাটের যে ভিউ, জোস একটা ভিউ বাহাদুরঘাটের, মানে এখানে ভিউটাই সুন্দর দেখেন। আর পানি কমে গেছে আগের থেকে অনেক, মানে তাই আর কি ভিউটা অত সুন্দর, মানে সব খালি মানে মাটি মাটি দেখা যাচ্ছে, কিন্তু আগে যখন পানি ছিল তখন কিন্তু ভিউটা জোস ছিল, সুন্দর একটা, আরো সুন্দর লাগতো। কারণ আমরা এই যে পিছন জায়গা দেখতেছেন, এখান থেকে আর কি আমরা মানে নৌকা নিতাম। আর এইদিকে হলো আপনার দেখেন আখ ক্ষেত, পুরোটা আগের বাগান দেখছেন, খালি আখ বাগান এদিক দিয়ে, মানে কুইশার, আমরা জামালপুর ভাষায় বলি কুইশার। আর এদিকে আখের বাগান। আর এই তো পুরো ভিডিও করতে হতে ব্যস্ত। এখন নৌকায় উঠবো, তো সবাই আর কি আসছি, কারণ ওদিকে ওমরে দেওয়া মানুষজন অনেক ভিড় লাগে সবসময়, এটা আপনি জানেন। তো এখন আমরা নৌকা দিকে যাচ্ছি, মানে বাহাদুরা ঘাটটা একটু ঘুরবো, ঘুরে দেখাবো, কারণ আমার ফার্স্ট টাইম এখানে আসা, আমি এর আগে কোনো সময় আসি নাই। জাস্ট খালি আমি শুনছি যে বাহাদুরা ঘাট যমুনা নদী, তো আমি অলরেডি যমুনা নদীর সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এই দিক দিয়ে পুরো চর পড়ে গেছে, দেখছেন পুরো চর। আর আজকের ভিউটা কিন্তু সে একটা জোস একটা ভিউ, একটু অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি পরে ভিউটা অনেক সুন্দর। তো বেশি কথা না, তাহলে চলেন নৌকায় উঠি, তারপরে আপনাদের দেখবেনই। আর আমরা চলে আসছি বাগান বাড়িতে, অলমোস্ট রাত 8টা বাজে, কারণ এত পরিমাণ ক্লাউড ছিল নৌকা থেকে নামার পরে, সব তো দেখলেন আপনারা। তো এই জন্য আর কি মনে করেন যে এইভাবে ভিডিও করতে পারিনি, তাই আর কি রাস্তায় অনেক জ্যাম বাইজেছিল, তাই চলে আসলাম বাগান বাড়িতে। তো হালকাভাবে নাস্তা একটু করে নিয়েছি, কারণ আপনাদের এখানে সবাই নাস্তায় ব্যস্ত। তো আমরা বেশি সময় নিব না, এখান থেকে সরাসরি জামালপুর উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা জামালপুর ব্যাক করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর জামালপুরবাসী বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার কমেন্ট না করলে কিন্তু উমরের যত আপডেট পাবেন না আপনারা, কারণ আপনারা কিন্তু এই Roman Vlogger থেকে সব আপডেট পাবেন। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন ফটাফট। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।